সবাইকে জানাই সুপ্রভাত। আজকে আমি বেরিয়ে পড়েছি আমার অনেক দিনের একটা স্বপ্ন পূরণ করতে। সেটা হলো আমার বাড়িতে আজকে Gopal কে নিয়ে আসবো, আমার গোপলু সোনাকে। তো ওখানে যাই, তারপরে আবার দেখাবো। এসে গেছি, একটা দোকান পছন্দ করলাম, যেতে যেতে একটা Gopal কে দেখলাম, খুব সুন্দর লাগলো মুখটা, বেশ হাসি মুখ। তো ওই Gopal টাই নিয়ে নিয়েছি। এই যে আমার কোলেও নিয়ে নিয়েছি Gopal কে, বাড়ি গিয়ে ভালো করে দেখাবো। এই যে Gopal নিয়েছি, Gopal নেওয়ার পর তো এবার Gopal এর সব জিনিসপত্রও নিতে হবে। এগুলো যেমন কিছু একটা জামা নিলাম, আর অন্য দোকান থেকে আরও ভাবলাম জামা নেব। আর এই যে পাগড়ি নিয়েছি কটা, আর এই যে আর একটা Gopal এর বিছানাও নিয়েছি। ওটা ঠিকঠাক করে ওই Gopal কে দেখতে দেখতে আস্তে আস্তে ভিডিও করছিলাম। এই যে বিছানাটা এটা আপাতত নিয়েছি, তারপর একটা Gopal এর দেখি ভাবছি খাট করে দেবো। কি সুন্দর আমার Gopal এর মুখটা দেখো, সাজিয়ে গুজিয়ে আরও সুন্দর লাগবে আমার Gopal কে। তো বাড়ি নিয়ে যাই, তারপরে সাজা সাজিয়ে গুজিয়ে যে রাখবো সেই ভিডিওটা আমি আবার পরে দেখাবো।
One hour later.